1 লাখ টাকা, 90,000, 80,000, 70,000, 65,000, CRZ 65।
আচ্ছা,
আরে ভাই, এটা 68-তে আপনি 70 কইলেন কি? 50,000 টাকা মেয়ে, কিসের 65?
50,000 টাকা।
50-এ।
চকচকে ঝকঝকে, এটাও 60,000।
60,000, 60,000, এটা 65,000 টাকা, অনলি 85,000 টাকা।
এইটাও 60,000। দেখছেন কন্ডিশন, এটা 65,000, 85,000 টাকা। কি বলে শুনছেন নাকি?
জি ভাই, 78,000 টাকা,
শুধু 78,000 ভার্সন 2 টাকায়।
95 যান আজকে দিয়ে দিন।
95 জিক্সার,
অনলি 1,05,000 টাকা জিক্সার, অনলি 1,10,000 জিক্সার, 1,05,000 জিক্সার, যার দিনটা 1,05,000 করে।
তিনটা 1,05,000 করে।
এটা হ্যাঁ, এটা 1 লাখ টাকা।
শুধু 1 লাখ টাকায় এক্স কানেক্ট। এই ডাবল ডিস্ক 1 লাখ টাকা, শুধু 68 বোল্ট, 68,000 ব্ল্যাক কালার,
68 শুধু ভাইয়া। ভাই এটা 68,000 টাকা, 68,000 টাকা। যেটা 65,000 ফেজার, 65-তে ফেজার, এই হাং 55, জি এই হাং 55,000 টাকা, জি।
65,000 ফেজার, এই হাং 55,000 মাশাআল্লাহ। পরে
RTR double disc আছে 60,000 টাকা, মাত্র 60,000 ডাবল ডিস্ক।
60,000 ডাবল ডিস্ক।
এখানে আরেকটা RTR আছে, এটা 68,000 টাকা ভাই, 75,000 টাকা। জি ভাই, এটা কিন্তু ডাবল ডিস্ক,
আচ্ছা, ডাবল ডিস্কের RTR 75,000,
65,000 টাকা।
শুধু 65,000 FZ।
FZ 65,000 টাকা পালসার বাইক।
এই স্ট্রাইকারটা 65,000। আচ্ছা, এরপরে
48 48 ডিসকভার, জোড়া ডিসকভার 48 48, মাত্র 25,000 টাকা।
শুধু 25,000 এই বাইক,
জি, CF মোটর 45,000 টাকা,
50,000 ইগনিটর,
75,000 টাকা, একবার ফিক্স, শুধু 1,75,000,
শুধু 1,75,000-এ। GSX-R legally Suzuki GSX-R
শুধু 20,000 টাকা। ডিজিটাল নাম্বার 20,000 টাকা, মাহিন্দ্রা 20,000 টাকা, অনলি 25,000 টাকা।
20,000 টাকা, এটা 20,000 মাহিন্দ্রা
যারা 25,000 টাকা এই বাইকটা, 25,000 টাকা হলুদ পাখি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, 58,000 টাকা। কি কোন ভাই, শুধু 58,000 টাকা ভাই।
58,000, শুধু 58,000।
এই যে এই যে গরুর শিং লাগানো, এটা 58,000 টাকা।
এটা তো মহিষের শিং লাগানো, হরিণের শিং লাগানো, কত?
আচ্ছা, মহিষের শিং, হরিণের শিং থাকে এরকম, ভুল বললে হবে ভাই, 58,000 টাকা।
58,000।
জি, এই যে এই এফজেডএসটা, এটা সরি, এই রোডমাস্টার এত সুন্দর এবং এত স্ট্রং একটা গাড়ি, এটা কি কি মাল লাগানো আছে বলার বাহিরে ভাই, বলার বাহির
আচ্ছা, পরে র্যাম্বোর ব্রেক লিভার লাগানো আছে, আবার হচ্ছে সিলিন্ডার লাগানো, মাস্টার সিলিন্ডার। আচ্ছা, ক্যালিবার টেলিভার সব কিছু লাগানো আছে। কত এটা?
ভাই। এটা হচ্ছে অনলি অনলি কত জানেন?
কত?
65,000 টাকা।
শুধু 65,000।
এই যে সেলফি স্টার মডেলটা দেখেন ভাই, শুনেন, গাড়িটা চালায় ভালো না লাগলে তারপরে বলবেন যে সম্রাট ভালো লাগে নাই, নিতে হবে না ভাই।
এখানে তো 30,000 টাকার আছে, এখানে তো 30,000 টাকার মাল আছে।
আমার গাড়িগুলো চালাতে হবে আগে। কি জন্য বলি চালাতে হবে? শোরুমের যে একটা কন্ডিশন থাকে ওইরকম কন্ডিশন করে রাখা না। আমার গাড়িগুলো একটু নোংরাভাবে রাখা এবং একাধিক গাড়ি রাখার কারণে এদিক থেকে আমি যা পরিষ্কার করতে পারবো ভাই, কোন এদিক থেকে কেউ যেতে পারবো তো, যার কারণে পরিষ্কার করা না।
না না,
কিন্তু বাট গাড়িগুলো আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগলে মাত্র 58,000 টাকা। এটাও 58 58 58।
58,000। আচ্ছা, একটু দু একটা কমেন্ট পড়ি। বিজয় ভাই লিখছে, ভাইয়া বগুড়া থেকে দেখতেছি 4B আছে নাকি? 4B অনেকগুলো আছে, 1 লাখ টাকার নিচে 4B আছে। বিজয় ভাই একটু ওয়েট করতে হবে।
বিল্লাহ ভাই লিখছে হচ্ছে আমি নিব মাধবদী মাদ্রাসা পাড়া থেকে দেখছি। মাদ্রাসা পাড়া কোনটা?
মাধবদী মাদ্রাসাপাড়া তো আমার জানা নাই, বড় মসজিদ হয়তো বা আছে, জালপট্টি মসজিদ আছে, মাদ্রাসাপাড়া তো কোনো ওয়ার্ড নাই।
আশেপাশে হয়তো, যাই হোক। শ্যামল শেখ লিখছে হচ্ছে সর্দার ভাই কেমন আছেন, দাম বলেন ভাই। যে দাম বলতেছি প্রত্যেকটারই। রাজশাহী থেকে আছে উজ্জ্বল ভাই। শুরু করি, চলেন আবার।
অ্যাপাচি RTR ভাই, এটা লুকিং গ্লাসের জাস্ট ওয়াও, এত সুন্দর জিনিস বানায় আসলে মাঝে মাঝে কোম্পানি ভাই।
RTR জাস্ট ওয়াও, বাহ বাহ বাহ,
এটার দাম হচ্ছে অনলি 70,000 টাকা।
70,000।
জি ভাই, ভাই এটা 68-তে যান, 68,000 টাকা ভাই।
এরপরে 68,000 সাদা RTR,
এখানে একটা RTR আছে, এই RTRটা ডাবল ডিস্ক অনলি 72,000। জান এটা 68, 68, 68, ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক?
এটাও 68। একটু আমার সাথে থাকো, আগে সামনে যেও না।
দুইটা 68, দুইটা 68।
আচ্ছা, এখানে আছে হচ্ছে অ্যাপাচি
অ্যাপাচি RTR এটা 68 ভাই, 68, 68, 68, তিনটা 68,000 টাকা ভাই।
68,000, তিন তিনটা 68,
এখানে দেখেন কত সুন্দর একটা অ্যাপাচি RTR, এটা পেয়েছেন অনলি 75,000 টাকা, 75,000 টাকা ভাই।
75,000,
আশা করি আসলে চালালে ভালো লাগবে ইনশাল্লাহ। 75,000 টাকা। এখানে একটা RTR আছে 75,000 টাকা, 75,000 টাকা।
এটা 75,000।
জি ভাই, এটা কিন্তু ডাবল ডিস্ক।
আচ্ছা, ডাবল ডিস্কের RTR 75,000,
জি, এখানে আরেকটা RTR আছে, এটা 68,000 টাকা ভাই, 68,000 টাকা।
68,000,
এখানে RTR আছে ডাবল ডিস্ক 85,000 টাকা, super duper condition, super duper condition 85,000।
super duper 85,000। আচ্ছা, এরপরে
RTR double disc আছে 60,000 টাকা, মাত্র 60,000 ডাবল ডিস্ক।
60,000 ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক কত?
58-তে যান, 58-তে দিয়ে দিলাম double disc.
58,000 double disc, double disc RTR 58,000।
জি,
দেখেন পালসার
পালসার পেয়ে যাবেন 65,000 টাকা, 65,000 টাকা পালসার বাইক, সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারেন মাত্র 65,000।
65,000 পালসার, অনলি 65,000 পালসার। চেহারা দেখেন, কালার দেখেন, জোস। এরপরে কিন্তু আরেকটা আছে আরো চমৎকার,
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 60,000 টাকা, 60, 60, 65 ভাই, 60 60 জোড়া বাইক।
60,000।
দেখেন বাইকের লুকগুলা, 60,000 টাকা, শুধু 60,000,
এটি পালসারগুলো কি 60,000 করে বললেন আপনি? এই যে চকচকে ঝকঝকে, এটাও 60,000, এইটাও 60,000।
60,000, 60,000।
দেখছেন কন্ডিশন, এটা 65,000 মাশাল্লাহ।
এটা 65,000 টাকা, এটা 65,000। জি,
এরপরে হচ্ছে পালসার ব্লু কালার 60,000 টাকা,
এটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা ভাই। এটা হচ্ছে 16-র মডেল, এটা 22-এর রেজিস্ট্রেশন, 60,000।
22 রেজিস্ট্রেশন 60,000।
জি,
আচ্ছা, এরপরে ব্ল্যাক কালার একটা।
এটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা, 16 মডেল।
আচ্ছা, ভালোবাসার ভাই ব্রাদাররা, আপনারা যদি একটা করে শেয়ার দেন খুব কি কষ্ট হবে? আমার মনে হয় না কষ্ট হবে, বরং আপনারা একটা শেয়ার দিলে ফ্রি ফ্রি, এটা কিন্তু কোনো টাকা কাটবে না। শেয়ার দিলে আমার মনটা ভালো হয়ে যাবে। এই যে ঢাকা থেকে মাধবদীতে আসি, এত কষ্ট করে আসাটা কিন্তু সার্থক হয়ে যাবে যদি একটা করে শেয়ার দেন। সবাই শেয়ার করবেন, যারা আমার ভয়েসটা শুনতেছেন, যে যে পেজ থেকেই দেখেন না কেন, সবাই শেয়ার করবেন। দেখতেছি হাঙ্ক
হ্যাঁ, 17 মডেল ডাবল ডিস্ক 72,000 টাকা, 70,000 টাকা আজকে নেন, 55,000 টাকা হ্যাং সুপার ডুপার ভাই, শুধু 55 টাকা।
72,000, 70,000, কি বলেন? এই হাঙ্ক 55,000, এই হাঙ্ক 55,000, মাশাল্লাহ।
এই হ্যাং 55, জি, এই হ্যাং 55,000 টাকা। জি, এটা পেয়ে যাবেন অনলি 70,000 টাকা, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক।
এরপর এটা 70,000, ডাবল ডিস্ক 70,000,
হ্যাঁ, স্ট্রাইকার পেয়ে যাবেন 65,000 টাকা, অনলি 65,000 টাকা স্ট্রাইকার।
65,000 স্ট্রাইকার, এই স্ট্রাইকারটা 65,000।
জি ভাই,
আচ্ছা, এরপরে
48 48 ডিসকভার, জোড়া ডিসকভার 48 48।
48 48।
জি,
আচ্ছা, এইখানে একটা 135 আছে, সোল্ড আউট নাকি?
না, এটা পেয়ে যাবেন অনলি 35,000 টাকায়, অনলি 35,000 টাকা এই বাইকটা।
কি কইলেন? পালসার 35,000।
জি, 35,000 টাকা পালসার।
বাহ। এরপর আছে হচ্ছে এই দেখেন সবচেয়ে কিউট একটা বাইক, ভাবের একটা বাইক,
এটা পেয়ে যাবেন 20,000 টাকায়, অনলি 20,000 টাকা এটা।
অনলি 20,000, অনলি 20,000।
জি,
এখানে ডাবল সাইলেন্সারের একটা ভাবের বাইক আছে,
এটা পেয়ে যাবেন 25,000 টাকা মাত্র, মাত্র 25,000 টাকা।
কি কইলেন? শুধু 25,000 এই বাইক,
জি, এটা 20,000, এটা 25,000, 20 25, 20 25।
20-25।
জি,
আছে কিন্তু এক্সেল স্পোর্টস বাইক, অনলি 45,000।
45,000 টাকা এটা। ও হ্যাঁ, এটাও 45,000 টাকা। দেখেন এটা কিউকে কোম্পানির এই বাইকটা অনলি 45,000 টাকা।
এটা কিন্তু আমেরিকান ব্র্যান্ড, তাই না?
জি, 45,000 টাকা।
মাত্র 45,000, শুধু 45,000-এ মালটা দেখেন জোস। বাইকে উঠবেন সবাই তাকায় থাকবে, ভাই 4B কই? 4B আছে। বিজয় ভাই অস্থির হওয়া যাবে না, আমি একটু দেখাই দেই, একটু দেখাই দেখেন 4B কতগুলো আছে এই পাশ দিয়ে।
বা এটাও 45,000,
4Bর অভাব নাই, 4B পাবেন এক্স কানেক্ট আজকে লাখ টাকা, এটা খালি বলে দিলাম, জান ধামাকা বলে দিলাম, এরা লাখ টাকা এক্স কানেক্ট অনলি 45,000,
এটাও 45,000 টাকা, এটাও 45, এটাও 45, এটাও 45।
সব 45, এখানে তিনটাই 45,000।
জি,
এই যে এক্সেল আছে, রুসি এক্সেল
এটা 40,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন, শুধু 40,000 টাকা।
শুধু 40,000, রুসি Excel 40,000, digital number plate, smart card.
রুশি Excel, digital number plate,
আচ্ছা আছে কিন্তু এখানে কি Bajaj city 100, কি কইলেন?
Bajaj CT 100 35,000 টাকা, 35,000 টাকা শুধু, ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার তাও।
শুধু 35-এ সিটি 100। প্লাটিনা 38-এ প্লাটিনা, 38-এ প্লাটিনা বাজাজ, বাহ।
এটা 38,000 টাকা, এটাও 38,000 টাকা প্লাটিনা। হ্যাঁ, সিএফ মোটো 45,000 টাকা,
45,000 টাকা সিএফ মোটো,
বেনেলি TNT 45,000 টাকা।
45,000 বেনেলি টেন্টি
ভাই এখানে পালস RTR আছে, এই RTR নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে অনলি 65,000 টাকা, 65,000।
RTR 65,000, 65,000-এ RTR।
ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো 27 serial. জি, ইগনিটর পেয়ে যাবেন 50,000 টাকা।
আচ্ছা এখানে একটা আছে কি ইগনিটর 125, 50,000 ইগনিটর,
স্যার সিবিজেড এক্সট্রিম পেয়ে যাবেন অনলি 50,000 টাকা, ডাবল ডিস্ক।
50,000 ডাবল ডিস্ক 50,000।
জি,
আচ্ছা SYM
SOMটা নিতে পারবেন মাত্র 50,000 টাকা, 48-এ।
50,000, 48-এ ডাবল ডিস্ক 48,
জি, এখানে UM এর এই বাইকটা পেয়ে যাবেন 62,000 টাকা, 60 55-তে নেন, নেন দিয়ে দিলাম।
62,000 UM 60,000 টাকা, 55-তে। এই UM কিন্তু মোর্শেদ ভাই অনেকগুলো বেচছে, প্রায় 50টার মতো ভাই।
জি, 50,000 টাকা পেয়ে যাবেন আজকে অ্যাভাটর RS3,
আচ্ছা আচ্ছা এটা কিন্তু অ্যাপ্রিলিয়া অ্যাভাটার।
RS2, অ্যাভাটর
আচ্ছা এটা পাচ্ছি কত? 50,000-এ, ডাবল ডিস্ক না?
50,000 টাকা। জি, ডাবল ডি।
আচ্ছা কিউট একটা বাইক আছে এখানে 38,000, অনলি 38,000-এ কিউটের ডিব্বা একটা বাইক।
এটা 38,000 টাকা।
এই যে বলছিলাম দেখেন প্রথমে যে ঝাড়িটা লইছিলাম কতটুকু সত্য দেখেন তো, এটা অরিজিনাল GSXR। যারা GSXR লাভার আছেন, ব্ল্যাক কালারের একটা GSXR, মাথা নষ্ট GSXR।
না না, এই ঢুকে দাও
এই GSXRটা কিন্তু digital number plate, Dhaka BRT number করা আছে। মোর্শেদ ভাই এটা আগুন জ্বালায় দেন দুনিয়ার উপরে।
ভাই, এই যে গাড়ি ভাঙ্গে লাগছে নিচে, আয় হায় রে,
কি আইলো, গাড়ি ভেঙে লাইছে?
ব্যথা পাও নাই তো, লাগাই দিছি নাকি ইচ্ছা করে।
আয় হায় হইলো।
বৃষ্টি বাইরে, বৃষ্টি
এটা নাইট রাইডার ভার্সন 1।
মিটার সিটার তুই ভাঙ্গা সব ভাঙ্গে লাইছো।
সেলফ স্টারের গাড়ি, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে কত জানেন? কত টাকা জানেন?
কত
সুইচ বন্ধ করে সেলফ দিলে হবে, আবার দাও দেখি কত জানেন?
কত ভাই?
40,
40,000,
38, 37, 35।
38,000, 37, 35,
ভাই লাগাই দিছি তো, দিয়ে দিলাম 35-এ। Digital number,
35-এ 150 CC Knight Rider
smart card আবার
স্মার্ট কার্ডের বাইক। আচ্ছা এবার চলেন আসেন, আমরা দেখতেছিলাম জিএসএক্সআর, অরিজিনাল জিএসএক্সআর দেখবেন, দাম শুনবেন মাথা ঘুরাবে, মাথা ঘুরালে দোষ নাই, মাথা মাথায় রাখবেন, ধরে রাখবেন মাথা। জিএসএক্সআর দাম শুনে মাথা না ধরে রাখলে কিন্তু একদম ঘুরতে ঘুরতে মাথায় পড়ে যাবে লাটিমের মতো। কত বলবেন বলেন?
অনলি 1,75,000 টাকা, একবার ফিক্স, শুধু 1,75,000।
শুধু 1,75,000। ভাই একটু কমেন্ট করেন, যারা একটু দেখতেছেন একটু কমেন্ট করেন যেটা আসলে 75, 1,75,000 জিএসএক্সআর লিগালি suzuki জিএসএক্সআর 1,75,000 জীবনে কোনোদিন সম্ভব কিনা? এটা সম্ভব একমাত্র সম্রাট বাইক গ্যালারিতে। আরেকটা দেখেন চমকানোর মতো দামে, এটা হচ্ছে রাইডার, টিভিএস রাইডার,
রাইডার, টিভিএস রাইডার, এটা পেয়ে যাবেন অনলি 90,000 টাকা, অনলি 85,000 টাকা।
90,000 টাকা, 85,000 টাকা। কি বলে শুনছেন নাকি?
জি ভাই,
মানে আজকের লাইভে যদি শেয়ার না দেন দায়ী থেকে যাবেন আপনারা, কারণ এত কমে বাইক দেখতেছেন জীবনে দেখেন না, এটা স্বীকার করতে হবে।
অনলি 85,000।
যারা এই মুহূর্তে লাইভে আছেন স্বীকার করতে হবে যে আপনি এত কমে বাইক জীবনেও দেখেন নাই। আর এরকম একটা ধামাকা লাইভ দেখে যদি শেয়ার না দেন দায়ী থেকে যাবেন। আমি যেটা বললাম এটা হচ্ছে মাত্র 85,000-এর রাইডার, তাই তো?
জি
আপনি যদি জীবনে কোনোদিন রাইডার 85,000 দেখে থাকেন, লাইভ ছেড়ে দেবো, জীবনে আমি লাইভ করবো না। আমি কথা দিলাম যে 85,000 রাইডার এইরকম কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন 85,000 পেয়ে থাকেন, জীবনে লাইভ করবো না আমি। কত? 85,000, শুধু 85,000।
85,000 টাকা। জি জি ভাই,
আচ্ছা এরপর দেখবো হচ্ছে এখানে কি আছে, এফজেডএস
এটা বুকিং হয়ে গেছে, এটা পেয়ে যাবেন অনলি 78,000 টাকা, 78-এ 62,
78 ভার্সন 2। দেখেন না এক একটা দাম, মানে আমি যে এত জোর দিয়ে কেন বলতেছি তার প্রমাণটা দেখেন। ভার্সন 2 লাখ টাকার নিচে তো আছেই, আরো পাচ্ছেন হচ্ছে মাত্র কত বলছেন?
78,000 টাকা।
শুধু 78,000 ভার্সন 2।
জি ভাই,
মাথা নষ্ট, 78,000 ভার্সন 2। ভাই এই যে রাশিদুল ইসলাম ভাই লিখছে 4B দেখান, ভাই 4Bর জন্য সবাই পাগল হয়ে গেছে, 4Bতে চলে আসছে দেখেন।
78,000 টাকা
আর দুই তিনটা পরে বাইকে 4B দেখাবো, দুই তিনটা বাইক পরেই। এই দেখেন জিক্সারের দাম শুনেন চমকে যান, জিক্সার নিয়ে যান
ভাই, মাত্র 1 লাখ টাকা, 95 যান আজকে দিয়ে দিলাম।
1 লাখ টাকায় 95 জিক্সার।
জি 95,000 টাকা, মাত্র 95,000 টাকা
মালটা দেখেন মাত্র 95,000 জিক্সার। আরে আজকে লাইভ আগুন আগুন। এরপরে কি
ভাই, অনলি 1,05,000 টাকা জিক্সার, অনলি 1,10,000 জিক্সার, 1,05,000 জিক্সার, যার দিনটা 1,05,000 করে।
তিনটা 1,05,000 করে।
জি
গাড়িটার মধ্যে দেখেন তো নিজের চেহারা দেখা যায় না, দেখেন তো
ভাই, 1,05,000, 1,05,000, 1,05,000
1,05,000-এর জিক্সার দেখবেন প্রেম হবে, 1,05,000-এর জিক্সার দেখবেন প্রেম হবে, 1,05,000-এর জিক্সার দেখবেন প্রেম হবে। এটা কেন বলতেছি মেনে নেন, কারণ প্রত্যেকটা বাইক দেখার মতো বাইক 1,05,000 করে জিক্সার, নাকি ভাই?
ভাই। জি
এক্স কানেক্ট এটা হচ্ছে 4V x connect. দেখেন দাম শুনবেন পাগল হয়ে যাবেন,
ভাই মাত্র 1,45,000 টাকা এক্স কানেক্ট। ভাই একটু কমাই দেবো, 40-এ, 40-এ ভাই, ভাই 35-এ ভাই, আরে ভাই 30-এ নেন ভাই।
1,45,000। পাগল তো হইলাম না। 40,000, 35,000, 30,000,
1,30,000 নেওয়ার পরে আপনি যখন আসবেন, আপনি যেইভাবেই আসেন, ধরেন এইভাবে আসলেন, আসার পরে আমি কি করলাম, বললাম ভাই বাইরে নিয়ে এসির তলে বসা, বাইরে নিয়ে কোল্ড ড্রিঙ্কস দে, বাইরে নিয়ে কি কর রেস্টুরেন্টে চল ভাই।
হ্যাঁ
আবার যাওয়ার সময় কি করলাম, 2000 টাকা ছাড় দিয়ে দিলাম। 1,30,000-তে 2000 ছাড় দিলে কত, 28,000 টাকা।
28,000,
আর যদি আমি আপনাকে যে আপ্যায়ন খরচটা বললাম না, এই 5,000 টাকা খরচ করলাম, 28-তে 5 গেলে কত তাই 23,000।
23,000,
আর 2,000 টাকা তেল দিয়ে দিলাম ফুল ট্যাঙ্কি, তাহলে থাকে কত 21,000।
21,000,
ধরেন 1,000 টাকা একটা হেলমেট ফিরে দিলাম, থাকে কত 20,000 টাকা ভাই। তারপর কি হবে, সম্রাট ভালো, তার চোখে একদম ভালো হয়ে যাবে, এত আপ্যায়ন, এত গিফট, এত ভালো মানুষ।
মেলা কিছু দিছে।
ভাই আমি এই ভালো মানুষ হতে চাই না। আমার এই বাইকের দাম হচ্ছে 1 লাখ টাকা। আমি যদি 1,20,000 টাকা হাতায় রাইখা দিই ফার্ম ফর্ম দেয়া, আমার বাইকের দাম 1 লাখ টাকা এক্স কানেক্ট।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি কইলেন? এক্স কানেক্ট 1 লাখ টাকা,
হ্যাঁ জি, 1 লক্ষ টাকা এক্স কানেক্ট। এখন যদি আমি 1,20,000 টাকা ফার্ম ফর্ম দিয়ে রাইখে দিই তাইলে আমি ভালো হবো। আর 1 লাখ টাকা সরাসরি বেচলে ভালো না, আসার পরে কি করবো, সম্রাট ভাই ছাড় দেন, আমি ওই ভাই একদম ভাই নিলে নেন, না নিলে না, হয়তো এই জোরে শুনে বলবো না, বলবো ভাই যান একদম, যদি প্রয়োজন হয় নেন, না নিলে বাদ দেন। তখন কি হলো, আরে ভাই দূর থেকে আইছি ভাই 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 ভাই, আমি বললাম ভাই কোনো রিকোয়েস্ট চলবে না একদম। আরেকবার কইয়া পরের বার যাইবো গা, বা নিল নিয়ে কমেন্ট করবে, সম্রাট এনে মানুষদের অবহেলা করা হয়, দাম দেয় না, অ্যাটিটিউড দেয়। আরে ভাই আমি তো বাস দেই না, আমি তো বাস দেই না, আমি দেই কি দাম, এটাই রিয়েল দাম। আপনাদের 20,000 টাকা পৌঁছায় আমার দরকার নাই, 1 লাখ টাকা, শুধু 1 লাখ।
তাহলে কত? 1 লাখ টাকায়, শুধু 1 লাখ টাকায় এক্স কানেক্ট।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা 1 লাখ টাকা, 1 লাখ টাকা double disc digital number.
এই ডাবল ডিস্ক 1 লাখ টাকা, double disc 1 lakh টাকা। আচ্ছা, এরপরে এই যে বোল্টে চলে আসছি, বোল্ট
জি বোল্ট বাইক, এই বোল্ট বাইকগুলো যেটাই নেন আজকে 1,10,000 টাকা করে যেই বোল্টটা নেন, এটাও 1,10,000, এটাও 1,10,000, এটাও 1,10,000।
1,10,000
আর কুরিয়ান সার্ভিসে যারা নেবেন, কুরিয়ান সার্ভিসে যারা নেবেন তাদের জন্য কুরিয়ান সার্ভিসে ভাড়া ফ্রি, কুরিয়ান সার্ভিসে ভাড়া ফ্রি।
ফ্রি, ভাড়া ফ্রি।
প্রবাসী ভাইরা যারা দেখতেছেন তাদের জন্য কি জানেন, ডাবল ভাড়া ফ্রি, মানে একবার ভাড়া ফ্রি দিমু, লগে আবার কি দিমু জানেন নি, একটা হেলমেট দিমু, তেল দিমু, গিফট দিয়ে আপনার ডাবল ভাড়া ফ্রি। যারা প্রবাসী ভাইরা, ভাই এটি কত করে দাম? 1 লাখ টাকা যাবে, 1,10,000 না, 1 লাখ টাকা, 1 লাখ টাকা করে যারা নেবেন এই বাইকগুলো, বোল্ট বাইক, যারা কুরিয়ান সার্ভিসে নিতে চাচ্ছেন তাদের জন্য কি ফ্রি? ভাড়া ফ্রি। ভাই আপনাদের জন্য ভাড়া ফ্রি রাখছি না, কুরিয়ান সার্ভিসে যারা নেবেন বা প্রবাসী ভাইরা বাস ফ্রি রাখতেছি ভাই। ভাই এটা কি 1 লাখ টাকা করে বেচতেছি আমি?
কত করে বেচতেছেন?
ভাই বেচতেছি যত আগে বুঝে নেন। এই যে 1 লাখ টাকা করে, বা এই যে বলে প্রবাসী ভাইদের উৎসাহ দেয় যে প্রবাসী ভাইরা যদি কুরিয়ান ইসের মাধ্যমে নেয়, কুরিয়ান সার্ভিসে নেয় তাদের ভাড়া ফ্রি। ভাই এটা কোন ধরনের ভাই যুক্তিসঙ্গত? প্রবাসী ভাইরা দেশে এসে ঠান্ডা মাথায় রেস্ট নিয়ে ওনারা যাচাই বাছাই করে নিবে, তাদেরকে উস্কানি দিয়ে বাইক বিক্রি করা হয়। ভাই আমার কথা হচ্ছে এই বাইকটার দাম হচ্ছে মাত্র 68,000 টাকা। আমি যদি 1 লাখ টাকা বিক্রি করি তাহলে এখানে থাকতেছে প্রায় 30-32 হাজার টাকা। তাহলে আমি ভাড়া ফিরিয়ে দিব না কি ফিরিয়ে দিব? ভাড়া আর কয় টাকা, 2,000, 2,200 টাকা, 2,500, 4,000 টাকা। তো সুতরাং এখানে ভাড়া ফ্রির বিষয় না, এখানে বিষয় হচ্ছে বাস ফ্রি। ভাই কাউকে বাস দেওয়ার ইচ্ছা নাই, তাই আমি বলবো কুরিয়ান সার্ভিস আমি বাইক বেচি না। যদি অতি রিকোয়েস্টে নেন তাহলে বলবো গাড়ি ভাঙ্গে গেল আপনার, বালা থাকলেও আপনার। আপনারা দেখে শুনে বুঝে নেন। আর প্রবাসী ভাইদের কাছে অনুরোধ, হাত জোর করে প্রবাসী ভাইদের কাছে অনুরোধ, আপনারা কারো কথা শুনে কান দিয়ে আপনার কষ্টের টাকা বৃথা দিবেন না। আপনারা দেশে আসেন, দেশে আসেন ইনশাল্লাহ, পরিশ্রম করে দেশে আসেন। দেশে এসে একটা দিন ঠান্ডা হয়ে প্রয়োজনে নতুন বাইক কিনেন। আপনারা তো প্রবাসী মানুষ, নতুন বাইক কিনেন, নতুন বাইক লং লাস্টিং, অনেক বেশি সময় চালানো যায়। আপনার প্রবাসী ঠান্ডা মাথায় চালাবেন, অনেক সময় রাইখা বাইক রেখে চলে যাবেন, আবার দেশে এসে চালাবেন। আমার না হোক ভাই ব্যবসা, এটাই লিগেল।
ওকে, দামগুলো জানি তাহলে হচ্ছে কত করে?
68 শুধু ভাইয়া।
শুধু 68 বোল্ট, তাহলে 1,10,000 না 80,000, 23-এর মডেল।
ভাই এই বোলটা 23-এর মডেল, যার কারণে এটার দাম 80,000 টাকা। হ্যাঁ 23-এর মডেল।
আচ্ছা, 68,000 ব্ল্যাক কালার,
হ্যাঁ এটা 68,000 টাকা, 68,000 টাকা। জি এটা 60,000 টাকা ভাইয়া।
এটা 60,000, 60,000-এ MT-15-এর মাথা লাগানো, 75,000-এ বোল্ট, এইটা 68,000-এ বোল্ট, এটাও 68,000 বোল্ট, বায়না হয়ে গেছে।
জি ভাই হ্যাঁ হ্যাঁ এটা 75,000 টাকা। হ্যাঁ 22-এর মডেল এটা। হ্যাঁ এটা 68,000 টাকা, এটাও 68,000 টাকা। ভাই এটা বায়না হয়ে গেছে।
এটা কিন্তু হেড কিন্তু চেঞ্জ করা আছে, সুন্দর মডিফিকেশন করা আছে।
জি
এরপর চলে আসবো আমরা আরো কিছু কম দামের বাইক,
ভাই এই MT-15 লুকটা, এই গাড়িটা কিন্তু অনেক অস্থির, অনেক।
অনেক অস্থির। এটা কিন্তু সুন্দর সুন্দর কিন্তু ইয়া দেয়, দেখেন লাইটিং হয় জোস। ভাই তো ভূতের বাচ্চা।
ভাই এটার দাম হচ্ছে অনলি 45,000 টাকা।
45,000, 40,000, কত ভাই?
যান আজকে 40, আরেকটু কমালে খুশি হবেন, 35-এ দিয়ে দিলাম। যান ডাবল ডিস্ক, double disc ভাই, ডাবল ডিস্ক।
35,000 MT-15 ডাবল ডিস্ক। আচ্ছা,
ভাই আমি এই কথা বলবো না, এটা MT-15 ভাই কেন এইসব বলেন ভাই? আমি আপনার কাছে হাত জোর করি ভাই, ভাই কেন এইসব বলেন? বিয়ার্সরা তো দেখতেছে এটা কি সুন্দর বাইক, এটা MT-50 বইলা কেন বিয়ার্সদের মনে আগুন জ্বলাই দিব? ভাই অনেকে আছে 35,000 টাকা হাতে অনেক কষ্ট জমাইছে, তাদের জানা উচিত এই বাইকটা চায়না বাইক, এটা MT-50 না।
চায়না বাইকে MT-15 মাথা লাগানো,
হ্যাঁ হ্যাঁ মাথা লাগানো, কিন্তু আমরা যদি এই উৎসাহমূলক কথা বলে বাইক বিক্রি করে ফেলি তাহলে তো হবে না। ডিজিটাল মিটার, ডাবল ডিস্ক সবই আছে, বাট এটা চায়না বাইক, 35,000 টাকা। ভাই এখানে আছে night rider 35,000, 35,000 টাকা।
night rider version 1, কত? 35 নাইট রাইডার,
হ্যাঁ হ্যাঁ জি ভাই এটাও 35,000। বাইরে যে একটা নাইট রাইডার দেখছি ওইটাও 35,000, 35 করে, 35 35 35 35।
ওইটাও 35,000। আচ্ছা, এখানে আছে কি যারা নাকি এটা কি এক্সিডি?
যারা নেবেন কারা, এটা 38,000 টাকা, 38,000 রকস্টার।
আচ্ছা, 38,000 রক্সার। আচ্ছা, এখানে আছে কি? এইবার আছে কিন্তু এটা RKS, সবচেয়ে জনপ্রিয় চায়না বাইকের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছোট বাইক হচ্ছে RKS।
আর কেস
এই RKS মালটা কততে পাবো ভাই?
40,000 টাকা।
40,000।
এটাও 35, এটাও 35, এটাও 35, এটাও 35, এটাও 35। কার বুকে সাহস আছে এমনি দেখানো? এটাও 35, এটাও 35, এটাও 35, এটাও 35, এটাও 35।
কি বলে, অফার দিয়ে আমার উল্টা ফেলাই যাচ্ছে, চিন্তা করা যায়?
জি ভাই
35,000 করে সব।
সবগুলা। আর এখানে একটা রোড মাস্টার আছে, এই রোড মাস্টারটা নতুন আছে, নতুনের মতো বাইক, আলট্রা ইঞ্জিনের বাইক, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো।
আচ্ছা, এবার কি
এই বাইকটার দাম হচ্ছে মাত্র 60,000 টাকা, 55-তে আজকে দিয়ে দিলাম, শুধু 55,000 টাকা।
60,000, 55,000 রোড মাস্টার।
জি জি ভাই
আচ্ছা, এইবার আমরা এই পাশের বাইকগুলো তো দেখে গেছি, আরেকবার দেখবো নাকি?
এই বাইকগুলোর দামটা বলাই দেয় শর্টকাটে।
শর্টকাটের দামগুলো বলেছি।
এটা 65,000 টাকা সিআরজেড,
হ্যাঁ, আমি একটু সামনে দিয়ে যাই, সামনে দিয়ে গেলে একটু ভালোভাবে দেখানো যাবে। সিআরজেড কিন্তু কত কমে দেখছেন বলেন, দেখেন আজকে দেখে যান। সিআরজেডটা কত ভাই?
65,000 টাকা।
65,000 সিআরজেড, 65,000 টাকা, 50,000 টাকা, 50-এ
হ্যাঁ, লঞ্চের জিপি 65,000 টাকা। 50,000 টাকা মেয়ে, কিসের 65? 50-এ। এটা 65,000 ফেজার, 65-তে ফেজার, 65-তে ফেজার।
65,000। ফেজার, ফেজার
ভাই জিক্সার SF 1,10,000, 1,10,000, 1,10,000।
SF 1,10,000 করে।
জি, এক এস জি, এটা অনলি 65,000 টাকা FZS।
আচ্ছা, আর এখানে FZS
ভাই এটা পেয়ে যাবেন অনলি 70,000 টাকা, digital number.
70,000 R15, এটা বড় লোকের R15 70,000।
জি, ঢাকা মেট্রো 19 serial.
আচ্ছা, এবার চলেন, এবার ছোট বাইক কিছু দেখে আসি। টিভিএস ফ্লেম থেকে শুরু করে একদম কিন্তু যে বাইকগুলো দেখতে পারবেন মানে মনের মতো দামে, সবচেয়ে কমে মনের মতো দামে।
ব্যাটারি বসে রয়েছে দেখা যায়, দেখ কিক দিয়ে দেখি স্টার্ট লইতে পারি কিনা।
ওই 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 কি সাউন্ড মাইরি,
ভাই ওই যে সাউন্ড হলার পোলা পাইন তো হলার কাটায় রাখে, হ্যাঁ না হলার এ ফুট সিট করে রাখে।
হলার করা। আচ্ছা,
ভাই এটা নিতে পারবেন টিভিএস কোম্পানি, কিন্তু এটা কি কোম্পানি ভাই?
টিভিএস কোম্পানি কত? টিভিএস কত?
ভাই দাম কত জানেন? আপনার মনে যা চায় ভাই আপনি আমারে তা দেন দিই।
তাই দিয়ে যান, আমি দিব 40,000 দেন,
হ্যাঁ দেন। তোর মিয়া এটা 40,000 টাকা দিলে সম্রাটের নাম থাকবে, 30,000 টাকা করলে তো চলতো ভাই।
তাহলে কত? তাও কম।
আরে ভাই 20,000 টাকায় দিচ্ছি টিভিএস ফ্লেম ভাই, 10 বছরের নাম্বার করা ভাই।
দেখছেন, এর নাম হলো সম্রাট।
ভাই মাইনসে তো কইলে হইলে ভাই, ভাই নাম্বার করাতে কি কইলে হইলে ভাই মাইনাস লগে 8,000 টাকা দিয়ে দিতেছি, 10,000 দিয়ে দিতেছি, নাম্বারের দাম 30,000।
20,000,
ভাই নাটক পাটক করে বেচালাই তোর, আমি তো নেই, নাটক মাটক করার দরকার নেই। নাম্বার তো করছে কোটকুটি সালে, এই অন্ত গাড়ির দাম কম ভাই, শুধু 20,000 টাকায়, 20,000 টাকা।
শুধু 20,000, টিভিএস 20,000।
জি,
আচ্ছা, পরে একটা আছে কি, এটা কি?
Passion Pro digital number 20,000 টাকা।
Hero Passion Pro 20,000 টাকা এটা।
জি, টার্বো 25,000 টাকা, মাহিন্দ্রা 20,000 টাকা।
আচ্ছা, এরপরটা 25,000, 20,000 মাহিন্দ্রা
জি, রয়্যাল প্লাস 25,000 টাকা, টার্বো 35,000 টাকা।
25,000, 35-এ টার্বো
ভাই অনলি 25,000 টাকা যারা, 25,000 টাকা এই বাইকটা ভাই।
25,000, এই বাইকটা 25,000,
এটা 30,000 টাকা ডায়ান, 15,000 টাকা এক্সেল, 25,000 টাকা ডাবল ডিস্কের Explore digital number smart card.
30,000 ডায়াং, 15,000 টাকা। আয় হায়। আর হলুদ পাখি,
ভাই 25,000 টাকা হলুদ পাখি digital number smart card first party.
মানে এটার দাম কি বললো দেখেন তো। প্রত্যেকটা দর্শক এতক্ষণ যারা কমেন্টে ছিলেন, লাইভে ছিলেন, অ্যাক্টিভ ছিলেন, আপনারা নিজেরা একটু কমেন্ট করেন যে দামগুলো বলছে, যদি বিবেকবান হয়ে থাকেন, গাড়ি সম্বন্ধে ধারণা থেকে থাকে, তাহলে একটু সম্রাট ভাইয়ের নামে দুই লাইন লিখে যান। সবাই একটু সম্রাট ভাইয়ের নামে দুই লাইন লিখে যান, যদি বাইকের সম্বন্ধে ধারণা থেকে থাকে আপনার।
ভাই এদিকে আসেন,
বলেন কি বলবেন?
সম্রাট বাইক গ্যালারি, সম্রাট বাইক গ্যালারিতে 1,10,000 করে এসে 65 করে ফেজা। সম্রাট বাইক গ্যালারির লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপটি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।